ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্স ম্যাচে প্যারাগুয়ে ব্রাজিলকে এক শূন্য গোলে হারিয়ে দিয়েছে। যদিও ব্রাজিলের হেরে যাওয়াটা নতুন কিছু নয়, প্রতিনিয়তই ম্যাচ হারছে ব্রাজিল। বিশেষ করে ডরিভাল জুনিয়র তার শিষ্যদের সেরকমভাবে প্রতিষ্ঠিত করতে পারছে না, যার কারণেই এই ব্যর্থতা দেখা যাচ্ছে ব্রাজিলের শিবিরে। প্রথম দিক থেকে আক্রমণাত্মক ফুটবল খেলতে থাকে দুই দলের ফুটবলাররা। বিশেষ করে ব্রাজিলের কাছে যেরকম পারফরমেন্স আশা করছিল তার ভক্তরা, সেটা দেখাতে পারেনি ব্রাজিল ফুটবল দলের ফুটবলাররা, যার কারণে প্যারাগুয়ে এই সুযোগকে কাজে লাগিয়ে বিশ মিনিটে প্রথম গোলের দেখা পায় এবং গোলটি করে ডিয়াগো গোমেজ। ডি বক্সের বাইরে থেকে ডিয়াগো গোমেজ অসাধারণ একটি শট করে, যেটি গোলবারে লেগে অসাধারণ একটি গোল হয় এবং গোলকিপারের দায়িত্বে থাকা এলিসন বেকার সেই বলটি তার হাতের নাগালে না পাওয়ায় প্যারাগুয়ে ব্রাজিলের থেকে এগিয়ে যায়। এরপর আক্রমণাত্মক ফুটবল খেলতে থাকে ব্রাজিল, কিন্তু তারা প্রথমার্ধে কোনো গোলের দেখা পায় না, প্যারাগুয়েও কোনো গোলের দেখা পায় না। দ্বিতীয়ার্ধে দুই দলই সুন্দর পারফরমেন্স করতেছিল, কিন্তু ব্রাজিলের কাছে যেরকম পারফরমেন্স চাচ্ছিল সকল ব্রাজিল ফ্যানরা, সেরকম পারফরমেন্স তারা করতে পারছিল না, যার কারণে প্যারাগুয়ে অনেক অংশেই এগিয়ে গিয়েছিল ব্রাজিলের থেকে এবং প্যারাগুয়ে ম্যাচটি জয়লাভ করে। এবং এই ম্যাচে ব্রাজিলের দুইজন প্লেয়ার হলুদ কার্ড পায়, তারা হলো ভিনিসিয়াস জুনিয়র এবং পাকেতা। তাছাড়া এই ম্যাচের কিন্তু বল দখল, পাসেস সব কিছুতেই এগিয়েছিল ব্রাজিল, কিন্তু তারপরও তারা পারল না প্যারাগুয়েকে হারাতে। তার অবশ্যই দায়ভার নিতে হবে ডরিভাল জুনিয়রকে, কারণ তার নেতৃত্বে থাকা ব্রাজিল দল এরকম খারাপ পারফরমেন্স করবে তা অবশ্যই কেউ আশা করেনি। যদিও আমরা চাইব যে ব্রাজিল একটি বিশ্বমানের ফুটবল দল, তারা তাদের সেরা পারফরমেন্স করবে এবং ব্রাজিলের সকল ফুটবল ফ্যানদের আনন্দিত করবে, কিন্তু তারা সেটা পারছে না, যার কারণে ব্রাজিল ফ্যানরা অনেকটাই হতাশ।